আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, চলে আসলাম মদিনা কার কালেকশন পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে দেখাচ্ছি খুবই চমৎকার একটি গাড়ি, সেটা হচ্ছে টয়োটা সিলেক্ট সেলুন করোনা। এটা মডেল হচ্ছে 93 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2000 সালে। আর দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, খুবই চমৎকার একটি গাড়ি, 1580 সিসির গাড়ি। আর এই গাড়িটি দেখতে পাচ্ছেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, প্রত্যেকটা লাইট কিন্তু একেবারে অরিজিনাল লাইটগুলো আছে। সামনের গ্রিল বাম্পারগুলো কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পারটি আছে। আর এই গাড়িটি হচ্ছে এক আর্মি পার্সনের গাড়ি, সেজন্যই কিন্তু গাড়িটি এত পরিমাণের ফ্রেশ অবস্থা আছে। চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিং গাড়ির গ্লাসগুলো দেখতে পাচ্ছেন এখনও এত পুরাতন গাড়ি হলেও গ্লাসটা কিন্তু এখনও অরিজিনাল জাপানি গ্লাসগুলো কিন্তু এখনও আছে। আপনারা ফিটিংস দেখলেই বুঝতে পারছেন একেবারে অরিজিনাল যে ফিটিংস, সেই ফিটিংসটি আছে। এছাড়া গাড়ির সাইডে যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা গ্লাস কিন্তু আলহামদুলিল্লাহ এখনও অরিজিনাল টয়োটার লোগো দেয়া আছে প্রতিটা গ্লাসে। আর গাড়ির ভিতরটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। গাড়ির ভিতরে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার অবস্থা আছে, খুবই চমৎকার, খুব ফ্রেশ অবস্থা আছে, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় আছে মাশাআল্লাহ। ডিভিডি, অ্যান্ড্রয়েড মনিটর দেয়া আছে। ভিতরে সিটগুলো খুবই স্পেশালভাবে সিটগুলো কিন্তু একেবারে কাভারগুলো লাগানো হয়েছে মাশাআল্লাহ, খুবই চমৎকার। যেহেতু এক হাতে চলা গাড়ি, ফ্যামিলি ইউজের গাড়ি একেবারে, এবং নাভানা থেকে সিএনজি করা আছে। ভিতরটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার, খুব ফ্রেশ অবস্থা আছে একেবারে সিটগুলো। এবং ভিতরে যে স্পেস, যেটা আমরা বলি যে লেগ স্পেস, সেই লেগ স্পেস কিন্তু অনেক বেশি এটাতে। তার কারণ হচ্ছে এই গাড়িগুলো কিন্তু তৈরি করা হয়েছে সেভাবেই করে যাতে লেগ স্পেসটা অনেক বেশি থাকে। তো আলহামদুলিল্লাহ এটা খুবই হার্ডি গাড়ি যেটাকে আমরা বলি, একেবারে অক্ষয় গাড়ি যেটাকে বলা যায়, সেই অক্ষয় গাড়ি। পিছনের গ্লাসটা দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল গ্লাস, জাপানি স্টিকার দেওয়া আছে। এছাড়া পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা লাইট কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সেই লাইটগুলো আছে। এখানে টয়োটার মনোগ্রাম দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে যে বাম্পার, সেফটি যে বাম্পার থাকার কথা, সেটা এটাতে আমরা পাইনি, বাট আমরা এটাতে নতুন বাম্পার ইনস্টল করে দিব ইনশাআল্লাহ। এছাড়া এই পাশে বডিটাও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অবস্থায় আছে বডিটা, খুব ফ্রেশ অবস্থা আছে। দেখেন ভিতরটা অসাধারণ একটি গাড়ি। মানে যারা চাচ্ছেন কম বাজেটে একটু ভালো মানের হার্ডি গাড়ি নিব, তাদের জন্য হচ্ছে এই গাড়িটি। এই গাড়িটি কিন্তু খুবই ফ্রেশ অবস্থা আছে, 1580 সিসির গাড়ি, ডকুমেন্টস ফুল আপডেট করা আছে। ভিতরের যে কন্ডিশন দেখতে পাচ্ছেন, ভিতরের কন্ডিশনটাও কিন্তু খুব ফ্রেশ অবস্থা আছে, দেখেন অসাধারণ অবস্থা আছে। ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছু দেওয়া আছে। ভিতরে সিলিংগুলো মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, অনেক ফ্রেশ অবস্থা আছে। তো আমরা একটু গাড়ির ইঞ্জিনটাও দেখিয়ে দিতে চাই, সেটা হচ্ছে গাড়ির ইঞ্জিনটা না দেখালে হয় না, কারণ ইঞ্জিনটাই হচ্ছে মেন। আর এগুলো ইঞ্জিন হচ্ছে একেবারে বস ইঞ্জিন বলা যায়। এটা হচ্ছে করোনা প্রিমিওর আগের ভার্সনটি হচ্ছে কিন্তু করোনা সিলেক্ট সেলুন। আমরা একটু গাড়ির ইঞ্জিনটা একটু দেখিয়ে দিচ্ছি। গাড়ির ইঞ্জিনটা হচ্ছে ইএফআই ইঞ্জিন, যে ইঞ্জিনটা আপনার করোনা প্রিমিওতে যে ইঞ্জিন আসছে সেই একই ইঞ্জিন কিন্তু এটাতেও ইনস্টল করা আছে। নাভানা থেকে সিএনজি কনভার্সন করা, নতুন ব্যাটারি একেবারে পেয়ে যাচ্ছেন এবং ভিতরটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ভিতরে মার্সেলগুলো একেবারেই ফ্রেশ অবস্থা আছে। যারা একটু কম বাজেটে যারা চাচ্ছেন যে একটু হার্ডি গাড়ি চালাবো বা লং রোডে দৌড়াদৌড়ি করতে হবে, সেই কারণেই কিন্তু একটা গাড়ি নিতে চাচ্ছেন, যারা লংয়ে বেশি দৌড়াদৌড়ি করেন তাদের জন্য হচ্ছে মূলত এই গাড়িটি। এটা খুবই চমৎকার, খুবই হার্ডি গাড়ি, 93 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2000 সালে, ডকুমেন্টস ফুল আপডেট পাচ্ছেন, 25 সাল 26 সাল পর্যন্ত আপডেট পেয়ে যাচ্ছেন। আর এটা আমাদের আস্কিং প্রাইসটা আমি একটু বলে দিতে চাই, কারণ এই গাড়িটি আমি আস্কিং প্রাইস বলে দিচ্ছি এই কারণে, কারণ অনেকে হয়তো ফোন দিয়ে আমাকে বলবেন যে ভাই দাম বলা হয়নি এটার। তো এটার দামটা আমরা বলে দিই, এটার দাম হচ্ছে একেবারে সীমিত একটি প্রাইস রেখেছি আমরা, যেটা যেই টাকা দিয়ে কিন্তু আপনি একটা বাইক নিতে পারেন, সেই বাইকের দামেও কিন্তু এই গাড়িটি আমি দিতে পারবো ইনশাল্লাহ। এটার দাম চাচ্ছি মাত্র 4,85,000 টাকা আমাদের আস্কিং প্রাইস। অবশ্যই ফিক্সড প্রাইস না, আপনি ভিডিও দেখে আসলে অবশ্যই আপনাকে একটি অনার করা হবে। তো এটা আমাদের আস্কিং প্রাইস, অবশ্যই দাম নিয়ে আলোচনা হবে, তবে ফোনে না, ফিজিক্যালি আসবেন, গাড়ির কন্ডিশন কোয়ালিটি দেখবেন, তারপর হচ্ছে দাম নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ। আর এই গাড়িটি দেখতে হলে আসতে হবে, আমাদের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলীর দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা বেরিবাদ 4 রাস্তা মোড় দিয়ে আসবেন, বেরিবাদ 4 রাস্তা মোড়ে 10 গজ আগেই হাতের ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাচ্ছেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে একেবারে সরাসরি পেয়ে যাবেন, আমাদের লোকেশন পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। এছাড়া এই গাড়ি ছাড়াও কিন্তু আমাদের কাছে আলহামদুলিল্লাহ অনেকগুলো গাড়ি আছে, যেগুলো হচ্ছে একেবারেই আমাদের শোরুমের ভিতরে আমি একটু দেখিয়ে দিতে চাই। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাড়ি কিন্তু আমাদের কাছে আছে। এখানে জি করলা রাখা আছে, এখানে হুন্ডা ভেজেল দেয়া আছে, এখানে আরেকটি জি করলা আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পাল কালারের জি করলা 6-এর মডেল। এপাশে আমাদের অ্যাকোয়া হাইব্রিড দেয়া আছে, এপাশে আমাদের একটি রেড ওয়াইন কালারের 100% অকটেন ড্রাইভের গাড়ি এক্সিও দেয়া আছে। এখানে রেড ওয়াইন কালারের একটি জি এক্স করলা দেখতে পাচ্ছেন। এখানে 1300 সিসি যেটাকে অ্যাসিস্ট আমরা বলি, সেই অ্যাসিস্টটাও কিন্তু এখানে রাখা আছে, সেটা হচ্ছে 2003 মডেল। এছাড়াও কিন্তু আমার গাড়ি এপাশেও কিছু গাড়ি আছে, যেটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার টয়োটা অ্যাভেঞ্জা, মডেল হচ্ছে 7-এর মডেল, এটা হচ্ছে 7 সিটের গাড়ি। এছাড়া আমাদের কাছে পেয়ে যাচ্ছে নোহা স্মার্ট, যেটা পাল কালারের 10-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 15-তে। এছাড়া ঠিক আমার ক্যামেরার পিছনে আরেকটি গাড়ি আছে, সেটা হচ্ছে এক্স করোলা 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। আচ্ছা, এই ছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অনেকগুলো কালেকশন আছে, যেগুলো হচ্ছে আমাদের এখানে ফিজিক্যালি আসতে হবে। ফিজিক্যালি আসলে আমরা আরও অনেকগুলো কালেকশন দেখাতে পারবো ইনশাআল্লাহ। তো আমি করোনা সিলেকশনের পাশাপাশি আমার শোরুমে কাছাকাছি যেগুলো গাড়ি ছিল সবগুলো দেখানোর চেষ্টা করেছি। তারপরেও আরও গাড়ি দেখতে চাইলে বা আরও গাড়ি নিয়ে কোনো বিষয় নিয়ে আলোচনা করতে চাইলে অবশ্যই আমাদেরকে ফোন দেবেন। আর আমাদের ভিডিওটি পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে লাইক শেয়ার দিয়ে রাখবেন। তো আশা করি ইনশাল্লাহ আজকের মতো এটুকু থাকলো। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।